হরে কৃষ্ণ। আজ পবিত্র জ্যৈষ্ঠী পূর্ণিমা, যা বট পূর্ণিমা বা বট সাবিত্রী পূর্ণিমা নামে অভিহিত। এই দিনে ভুলেও এই দুটি খাবার খেতে নেই, এতে সংসারের সৌভাগ্যের উদয় হবে মা লক্ষ্মীর কৃপায়। তো প্রসঙ্গক্রমে সেগুলো সম্পর্কে জানবো। তো দেখুন, হিন্দু ধর্ম শাস্ত্র অনুযায়ী যে সকল প্রকার যে শুভতিথি রয়েছে, এর মধ্যে এই জ্যৈষ্ঠী পূর্ণিমা বা বট পূর্ণিমা বা বট সাবিত্রী পূর্ণিমা যে যে নামেই অভিহিত করুক না কেন, এটিকে খুবই গুরুত্বের সহিত দেখা হয়েছে। বিশেষ করে যে বিবাহিত নারীরা তাদের স্বামীর দীর্ঘায়ু ও সংসারের মঙ্গল কামনায় এই দিনে বিশেষ উপাসনার কথা শাস্ত্রে উল্লেখ রয়েছে। এছাড়াও এই দিনে লক্ষ্মীনারায়ণের বিশেষ পূজাবিধি রয়েছে সংসারের সুখ সমৃদ্ধির জন্য। তো আমাদের ভিডিওর যে মূল প্রসঙ্গ, যে এই দিনে ভুলেও বা এই পবিত্রতম শুভ দিনে ভুলেও এই দুটি খাবার খেতে নেই। তো প্রসঙ্গক্রমে বা কথাক্রমে এগুলো নিয়ে তো আলোচনা থাকছেই, সেই সাথে আরো থাকছে যে এই পবিত্রতম শুভ তিথি কখন শুরু এবং কখন শেষ, এবং এই শুভ তিথিতে আমাদের কি কি করা উচিত, কি কি মানে করণীয় বা কি কি বর্জনীয়, এবং এই দিনে আমাদের কিভাবে ব্রত পালন করতে হবে এবং ব্রতের সঠিক নিয়ম কি, ব্রতের দিন কখন থেকে ব্রত শুরু হবে এবং ঠিক কোন সময় আমাদের ব্রতটি ভঙ্গ করতে হবে এবং কিভাবে কার মাধ্যমে ব্রত ভঙ্গ করতে হবে এবং এই ব্রতের পেছনে শাস্ত্রীয় মাহাত্ম্য কি বা শাস্ত্রীয় ব্যাখ্যা কি, তো এই সকল বিষয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখার অনুরোধ রইল। তো সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের এই Dharmo Katha চ্যানেলে। এখানে আমরা হিন্দু ধর্মীয় শাস্ত্রীয় বিভিন্ন ধরনের ধর্মীয় ভিডিও দিয়ে থাকি। এছাড়াও এখানে আমরা একাদশী ব্রত, শাস্ত্রীয় তত্ত্ব, ধর্মীয় তত্ত্ব, পূর্ণিমা, অমাবস্যা। তো আসুন আগামী কিছুক্ষণ একসাথে ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল বা দেখার চেষ্টা করি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় একবার হলেও লিখে যাবেন। এবং ভিডিওটি যদি আপনার উপকারে আসে আর এরকম যদি ধর্মীয় তত্ত্বমূলক ভিডিও বা ধর্মীয় শাস্ত্রীয় ভিডিও যদি পেতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন, এই দিনে বিশেষ করে ইষ্ট দেবতাকে পূজা করার বিধান রয়েছে। যে আমরা তো মানে প্রতিদিনই ইষ্ট দেবতার পূজা করে থাকি, তবে এই ঠাকুর পূজার সর্বোত্তম তিথি হচ্ছে এই জ্যৈষ্ঠী পূর্ণিমা তিথি বা বট পূর্ণিমা বা বট সাবিত্রী পূর্ণিমা। তো এই দিনে বিশেষ করে ইষ্ট দেবতাকে সন্তুষ্ট করার জন্য বিশেষ বিধিনিষেধ বা বিশেষ বিধি নিয়মে পূজার পদ্ধতি রয়েছে, যা আমরা কথা প্রসঙ্গে পরবর্তীতে জানছি। তো এ প্রসঙ্গে একটি গল্প না বললেই নয়, গল্প বা একটা শাস্ত্রীয় ব্যাখ্যাও বলতে পারেন যে পূর্ণিমা ও অমাবস্যা এরা দুই বোন ছিল। তো পূর্ণিমা ছিল খুবই ভালো এবং সে বোনের মধ্যে ছোট ছিল, আর ওইদিকে অমাবস্যা ছিল মানে তার মধ্যে কোনো লক্ষ্মী গুণই ছিল না। সে মোট কথা অলক্ষ্মীর সব গুণ অমাবস্যার মধ্যে ছিল আর সব লক্ষ্মীর গুণ পূর্ণিমার মধ্যে ছিল। তো পূর্ণিমা সাধারণত ছোটবেলা থেকে ধর্মীয় উপাসনা করতো, ভগবানের সেবা পূজা করতো, মানে মোট কথা তিনি নিত্য সেবা পূজা করতো ভগবানের। তিনি বিশেষ করে এই পূর্ণিমা হরগৌরীর বিশেষ পূজা করতো এবং প্রতিদিন, এবং মোট কথা সব সুশীলা গুণ তার মধ্যে ছিল। এবং তিনি যে হরগৌরীর পূজা করতো সেটা কিন্তু একেবারে ছোটবেলা থেকেই। এবং অন্যদিকে যে অমাবস্যা ছিল, তিনি ভগবানের সেবা পূজা করতো না, কোনো ধর্মীয় উপাসনা করতো না। তা ধর্মীয় উপাসনা তো দূরের কথা, তিনি ছোটবেলা থেকে ভগবানের নাম উচ্চারণ পর্যন্ত করতো না, এরকম ছিল তারা দুই বোন। তো পূর্ণিমাকে সাধারণত তার বাবা তেমন একটা পছন্দ করতো না। তবে যখন পূর্ণিমা যৌবনবতী হলো, তখন পূর্ণিমা ও অমাবস্যা দুজনেরই বিয়ে হলো। তো পূর্ণিমার বিয়ে হয়েছে খুবই দরিদ্র পরিবারে, আর অন্যদিকে অমাবস্যার বিয়ে হয়েছে খুবই ধনী পরিবারে, রাজার হালে বিয়ে হয়েছে মহা ধুমধামে। তো একদিন এই অমাবস্যা তার বাড়িতে তার যে রাজ্যে ধুমধাম করে হরগৌরীর প্রভু শিবের পূজার আয়োজন করলো। তো অনেক আত্মীয় স্বজনকে সেখানে নিমন্ত্রণ করেছে, কিন্তু এই পূর্ণিমা যে তার ছোট বোন তাকে নিমন্ত্রণ করেনি। তো এরূপ পূর্ণিমার কানে গেল যে আমার বড় বোন তো এরকম হরগৌরীর উপাসনা করছে বা হরগৌরীর পূজার আয়োজন করছে, সবাইকে বললো, আমাকে বললো না। এক প্রকার সে অনেক কষ্ট পেয়েছে। তবে তাকে তিনি এটা মনে মনে ভেবে নিজেকে সন্তুষ্ট করেছেন যে আমাকে নিমন্ত্রণ করেনি তো কি হয়েছে, এটা তো প্রভু শিবের পূজা, হরগৌরীর পূজা, এখানে যাওয়া যেতেই পারে। তো তিনি সকল কিছু উপেক্ষা করে যেদিন হরগৌরীর উপাসনা করা হয়েছে বা হরগৌরীর পূজার আয়োজন করা হয়েছে, সেদিন তার বড় বোন অমাবস্যার বাড়িতে গিয়ে তিনি উপস্থিত হলেন। কিন্তু সেখানে গিয়ে পূর্ণিমাকে যথার্থ যথার্থ মানে অমাবস্যা নিন্দা একের পর এক শুনিয়েই যাচ্ছে, শুনিয়েই যাচ্ছে, এবং পরে সে স্থান ত্যাগ করলো। এবং পরে হরগৌরীকে তিনি প্রার্থনা করলেন যে হে হরগৌরী, আমি তো ছোটবেলা থেকেই তোমার উপাসনা করে আসছি এবং আমি সবসময় ধর্মপথে থাকি, তোমাদের সেবা পূজা করি, আমাকে কেন তাহলে এত দুঃখ পেতে হচ্ছে? ওইদিকে আমার বড় বোন তো ধর্ম কথা বলার থাকতো দূরের কথা, তিনি কখনো ছোটবেলা থেকে তোমাদের সেবা পূজা পর্যন্ত করেনি, কিন্তু তিনি এখন পুরো রাজার হালে রয়েছে, আমাকে কেন এরকম দুঃখ কষ্ট পেতে হচ্ছে? তো এরূপ প্রার্থনা তিনি হরগৌরীকে নিবেদন করলো। তো হরগৌরী এক পর্যায়ে বা একটা সময় গিয়ে পূর্ণিমার কথায় সন্তুষ্ট হয়ে বা পূর্ণিমার সেবা পূজায় সন্তুষ্ট হয়ে পূর্ণিমাকে আশীর্বাদ করলো, বর প্রদান করলো এবং তিনি কৃপা দৃষ্টি পালন করলেন বা কৃপা দৃষ্টি লাভ করলেন। তো এটা বলার একমাত্রই কারণ যে আমাদের সকলেরই ইষ্ট দেবতার থাকা জরুরি বা থাকা উচিত। বিশেষ করে এই যে আমাদের জ্যৈষ্ঠী পূর্ণিমা তিথিতে আমাদের এই ইষ্ট দেবতাকে সন্তুষ্ট করার একটি বিধান রয়েছে, যা আগে হয়েছে এবং এখনো হয়ে আসছে। কেউ কেউ অবশ্যই এই দিনে ইষ্ট দেবতাকে সন্তুষ্ট করার জন্য পূজাবিধি করে থাকে। তাই এই পূর্ণিমা তিথি হচ্ছে, অর্থাৎ এই জ্যৈষ্ঠী পূর্ণিমা তিথিতেই যে বেশি বেশি ঠাকুর পূজা করার বিধান শাস্ত্রে উল্লেখ রয়েছে। তো আমরা সকলেই তো বিশেষ করে ইষ্ট দেবতা পূজা করে থাকি। আমরা প্রতিদিন মানে নিয়ম করে সকাল দুপুর বিকাল অবশ্যই ইষ্ট দেবতার পুজো করে থাকি। তবে এই যে বিশেষ দিন, আমাদের হিন্দু ধর্মশাস্ত্রে এই পূর্ণিমার মতো বিশেষ দিন বা এরকম আরো অনেক বিশেষ দিন রয়েছে, এই বিশেষ বিশেষ দিনে ইষ্ট দেবতাকে বিশেষভাবে সন্তুষ্ট করার জন্য বিশেষ পূজা বিধির নিয়ম রয়েছে যা শাস্ত্রে উল্লেখ রয়েছে। তো দেখুন, আমাদের মানে কেউই ইষ্ট দেবতা ছাড়া থাকতে পারে না। আমাদের সকলের ইষ্ট দেবতার কৃপা অবশ্যই জরুরি। তো এজন্য আমরা কেউই ইষ্ট দেবতার কৃপা ছাড়া সংসারে থাকতে পারি না। দেখুন, রাবণেরও ইষ্ট দেবতা ছিল। রাবণ তো ছিল, মানে আমি আর কি বলবো রাবণের কথা, সেই রাবণেরও যদি ইষ্ট দেবতা থাকে, আর সেই রাবণের ইষ্ট দেবতা ছিল শিব। তিনি ইষ্ট দেবতা হিসেবে এই শিবকে পালন মানে পূজ্য করত। এছাড়া অনেকে জগন্নাথকে ইষ্ট দেবতা হিসেবে পুজো করে থাকবে, বা অনেকে মা কালীকে ইষ্ট দেবতা হিসেবে পুজো করে থাকবে, অনেকে প্রভু শিবকে ইষ্ট দেবতা হিসেবে পুজো করে থাকবে। তো এই শিব, এই প্রভু শিব ছিল হচ্ছে রাবণের ইষ্ট দেবতা। তো এগুলো বলার একটাই উদ্দেশ্য হচ্ছে যে ইষ্ট দেবতা সকলের থাকা উচিত। আমরা সকলেই জগতে বড় হতে চাই, জগতের ধনী হতে চাই। তো কিন্তু মনে রাখবেন, জগতে সেই প্রকৃত ধনী বা সেই ব্যক্তিই প্রকৃত ধনী যার ইষ্ট দেবতা রয়েছে, যিনি মৃত্যুকালে ইষ্ট দেবতাকে স্মরণ করে মৃত্যুবরণ করতে পারে, তিনি হচ্ছে প্রকৃত ধনী। তো আমরা মানে জগতে সুখী হওয়ার জন্য নানান প্রকার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি, কেউ মাথার ঘাম পায়ে ফেলে মানে সুখী সুখী সুখী। আমাদের এই জড়জগতে আরো চাই, আরো চাই, আরো চাই। আমাদের যতই থাকুক না কেন আমাদের এতে হবে না, আমাদের আরো চাই। এই যে আরো চাই, এই আরো চাইয়ের পেছনে ছুটতে ছুটতে আমাদের মানে আমাদের জীবনের অধিকাংশ সময়ই সেই আরো চাইয়ের পিছনে চলে যায়। তো সুতরাং আমাদের অবশ্যই সকলের ইষ্ট দেবতাকে স্মরণ করার জন্য বিশেষ করে এই জ্যৈষ্ঠী পূর্ণিমাতে তার সেবা পূজা করা উচিত। তো এজন্য আমাদের জীবনের মূল উদ্দেশ্য যে সুখী হওয়াই আমাদের জীবনে কিন্তু মূল উদ্দেশ্য নয়। আমাদের জীবনের মূল উদ্দেশ্য সেটাই রাখা উচিত যেটা ভগবানকে স্মরণ করে মৃত্যুর সময় মানে মৃত্যুবরণ করা যায় এবং তার ধামে যাওয়াই হচ্ছে আমাদের প্রকৃত মূল উদ্দেশ্য। আমাদের জীবনে সুখী হওয়া মূল উদ্দেশ্য না। তো এবার আমরা কথা প্রসঙ্গে জানবো যে এই জ্যৈষ্ঠী পূর্ণিমার শুভ তিথিতে আমাদের কি কি করা প্রয়োজনীয় এবং এই শাস্ত্রে এটার কি গুরুত্বপূর্ণ বিষয়াবলী উপস্থিত রয়েছে বা শাস্ত্রে কি বলা হয়েছে এই জ্যৈষ্ঠী পূর্ণিমা বিষয় সম্পর্কে। তো শাস্ত্রে বলা হয়েছে যে পতিব্রতা নারীরা স্বামীর দীর্ঘায়ু কামনায় জ্যৈষ্ঠী পূর্ণিমার উপবাস করে বটবৃক্ষের পূজা করে। যা স্কন্দপুরাণে উল্লেখ রয়েছে যে আমরা কিছুক্ষণ আগেও বলেছি আর এখন শাস্ত্র রেফারেন্স সহ বলছি যে এই দিন বিবাহিত নারীরা তাদের স্বামীর দীর্ঘায়ুর জন্য বিশেষ পূজা করে থাকে বট বৃক্ষকে, যে তাদের বট বৃক্ষকে প্রদক্ষিণ করে বটবৃক্ষকে পূজা করে বট পূজার সামঞ্জস্য নিয়ে, পূজার সামগ্রী নিয়ে এই দিন বিশেষভাবে বটবৃক্ষের পূজা করা হয় বা পূজা করার বিধি রয়েছে শাস্ত্রে।
এছাড়াও এ প্রসঙ্গে মহাভারতের বন পর্বেও রয়েছে। এছাড়াও স্কন্দ পুরাণে উল্লেখ রয়েছে যে বটবৃক্ষের পুজো করে তা প্রদক্ষিণ করা উচিত। বিশেষ করে বিবাহিত নারীদের তার স্বামীর দীর্ঘায়ুর জন্য ও সংসারের মঙ্গলের জন্য বটবৃক্ষের পুজো করে তা প্রদক্ষিণ করা উচিত। এটা আমার মুখের কথা না, এটা একেবারে স্কন্দ পুরাণ থেকে আমরা নিয়ে এসেছি। তো সুতরাং এখানে দ্বিধাদ্বন্দ্ব বা কোনো তো সুতরাং এখানে দ্বিধাদ্বন্দ্বের কোনো প্রশ্নই আসে না। তো এখন আমরা জেনে নিচ্ছি যে এই যে জ্যৈষ্ঠী পূর্ণিমা, এই পবিত্রতম শুভ দিনে আমাদের কি কি করা উচিত এবং কি কি করা উচিত নয়, অর্থাৎ আমাদের কি কি করা করণীয় আর কি কি বর্জনীয়। তো এই পবিত্রতম শুভ দিনে আমাদের প্রথমত যা করা উচিত সে সম্পর্কে আমরা জানবো। এই দিন আমাদের খুব ভোরে অর্থাৎ ব্রাহ্ম মুহূর্তে আমাদের শয্যা ত্যাগ করতে হবে। এই ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করার পর আমাদের শুদ্ধ বস্ত্র পরিধান করতে হবে। শুদ্ধ বস্ত্র পরিধানের পর যে সাবিত্রীর মূর্তি বা সাবিত্রীর চিত্রপট যাই থাকুক না কেন বা সত্যবাণী, সেই চিত্রপটকে পূজা নিবেদন করতে হবে। এবং যে বিশেষ কাজটি করবেন সেটা বটবৃক্ষের নিচে গিয়ে সিঁদুর, লাল সুতোর ফাঁস, ধূপ, দীপ, মানে যে যার সামর্থ্য অনুযায়ী সেই বটবৃক্ষকে পূজা নিবেদন করবেন। তো এক্ষেত্রে আপনার বটবৃক্ষ প্রদক্ষিণ করতে হবে। এক্ষেত্রে আপনি যদি বিশেষ করে 108 বার প্রদক্ষিণ করার কথা উল্লেখ রয়েছে শাস্ত্রে, তো অনেকে 7 বারও করে। তো যারা 7 বার করে তারা আবার 108 বার করে না। তো বিশেষ করে 108 বার করতে পারলে সর্বোত্তম ভালো উপায়। আর এদিনে যে বিশেষ যে কাজটি অবশ্যই করতে হবে, এদিন আপনারা জ্যৈষ্ঠী পূর্ণিমার ব্রত কথা শুনবেন বা সাবিত্রী জ্যৈষ্ঠের বা বট সাবিত্রীর ব্রত কথা শুনবেন। এটা হচ্ছে একেবারে অবশ্যই আপনার করণীয়। এদিন আপনি ব্রত কথা শুনবেন এবং অন্যকেও শ্রবণ করাবেন। তো এদিন হচ্ছে মোট কথা সকাল থেকে সন্ধ্যা পর্যন্তই উপবাস। তো উপবাস আপনি আপনার ইচ্ছে মতো ভাঙতে পারবেন না। এক্ষেত্রে আপনার ব্রাহ্মণ বা আপনার কোনো পরিচিত যে শিক্ষাগুরু তার কিংবা স্বামীর আশীর্বাদ নিয়ে এই দিন হচ্ছে উপবাস ভঙ্গ করা জরুরি। এবং এই দিনে নতুন বস্ত্র, ফল, মিষ্টি দান করারও কথা উল্লেখ রয়েছে। তো আমরা কিছুক্ষণ আগেও বলেছি যে স্কন্দ পুরাণে বলা হয়েছে এবং আবারও বলা হয়েছে যে বটবৃক্ষের পূজায় স্বামীর সুখ ও কল্যাণ হয়। তো সুতরাং এই যে জ্যৈষ্ঠী পূর্ণিমার দিনে অবশ্যই বিবাহিত নারীদের জন্য একটি বিশেষ সুযোগ স্বামীর দীর্ঘায়ু কামনা করার জন্য বিশেষ প্রার্থনার মাধ্যমে তারা স্বামীর দীর্ঘায়ু ও তাদের বিবাহিত জীবনের, দাম্পত্য জীবনের কলহ বলুন বা সংসারের মানে অমঙ্গল বলুন সব দূর করার যে একটি বিশেষ সুযোগ, সেই সুযোগটি হচ্ছে এই জ্যৈষ্ঠী পূর্ণিমা বা বট সাবিত্রী পূর্ণিমা বা বট পূর্ণিমা। তো আমরা এতক্ষণ জানলাম যে এই জ্যৈষ্ঠী পূর্ণিমা তিথিতে আমাদের কি কি করণীয়। এবার আমরা জানবো যে এই জ্যৈষ্ঠী পূর্ণিমা তিথিতে আমাদের কি কি বর্জনীয়। তো এই জ্যৈষ্ঠী পূর্ণিমা তিথিতে ভুলেও মানে বটবৃক্ষের ডাল ছেঁড়া বা পাতা ছেঁড়া যাবে না এবং এই দিনে অন্যের সমালোচনা করা যাবে না, অর্থাৎ পরচর্চা পরনিন্দা করা যাবে না। তো এই দিনে মদ্যপান করা যাবে না। তো এই দিনে অশুচি অবস্থায় বা অশুচি মনোভাব নিয়ে কোনো ব্রত পালন করা যাবে না। শুধুমাত্র এই ব্রতের ক্ষেত্রে অশুচি বা অশুচি মনোভাবের কথা উল্লেখ করা হয় নাই। হিন্দু ধর্মশাস্ত্র অনুযায়ী সকল প্রকার ব্রতের সময় অশুচি বা অশুচি মনোভাব নিয়ে কোনো প্রকার ব্রত পালন করার বিধান নেই। তো এই দিন অহংকার বা দম্ভ করা যাবে না। তো চলুন এবার আমরা জ্যৈষ্ঠী পূর্ণিমার যে ব্রত কথা বা বট সাবিত্রীর যে ব্রত কথা, সেই ব্রত কথাটি শ্রবণ করি। মহাভারতের বন পর্বে যখন যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে দ্রৌপদ কন্যার তুল্য পতিব্রতার কথা জানতে চান, মার্কণ্ডেয় তাকে রাজকন্যা সাবিত্রীর ইতিহাস শোনান। বলেন, সাবিত্রী কুলস্ত্রীর সমস্ত সৌভাগ্য লাভ করেছিলেন। মদ্রদেশের পরাক্রমালী ধর্মাত্মা রাজা অশ্বপতি দীর্ঘ 18 বছর ধরে সন্তান কামনায় সাবিত্রী দেবীর উদ্দেশ্যে হোম করেন। দেবীর কৃপায় রাজীবলোচনা লক্ষ্মীর ন্যায় এক কন্যা সন্তান তাদের ঘরে জন্ম নেয়। দেবী সাবিত্রীর কৃপা প্রাপ্তির জন্য কন্যার নাম সাবিত্রী রাখা হয়। সাবিত্রী ক্রমে যৌবনবতী হলেন, কিন্তু তার তেজের জন্য কেউই তার পানি প্রার্থনা করলেন না। এমন সময় ঋষি মান্ডব্য এলেন রাজার কাছে। সব শুনে বলেন, সাবিত্রী নিজের স্বামী নিজেই সন্ধান করুক। শালদেশের রাজা দমুত সেন ও রানী মালবিকার পুত্র সত্যবানকে স্বামী হিসেবে মনোনীত করেছেন, কিন্তু রাজা দমুত সেন অন্ধ হয়ে যাওয়ায় শত্রু সুযোগ পেয়ে তার রাজ্য হরণ করে। তিনি স্ত্রী পুত্র সহ এখন মহারণ্যে থাকেন। পুত্র সত্যবান মহান দাতা, ব্রাহ্মণ সেবী, সত্যবাদী ও চন্দ্রের ন্যায় প্রিয় দর্শন। সাবিত্রীর কথা শুনে নারদ মুনি বলেন, কি দুর্ভাগ্য, সাবিত্রী না জেনে সত্যবানকে বরণ করেছেন, কিন্তু 1 বছর পর তার মৃত্যু হবে। নিজ সিদ্ধান্তে অনড় সাবিত্রী সত্যবান ছাড়া অন্য কাউকে বিয়ে করতে রাজি হলেন না। সাবিত্রী নারদের কাছে আশীর্বাদ ভিক্ষা করলেন। নারদ সধবা হওয়ার আশীর্বাদ দিয়ে চলে গেলেন। এরপর বাবা মায়ের আশীর্বাদ নিয়ে ধুমধাম করে বিবাহ সম্পূর্ণ হলো। সাবিত্রী সত্যবান তপবনে আনন্দে সংসার যাপন করতে লাগলো। কিন্তু সাবিত্রী নারদের কথা স্মরণে রাখলেন। সত্যবানের আয়ু শেষ হলে যখন আর 4 দিন বাকি, সাবিত্রী ত্রিরাত্রি ব্রত করলেন লক্ষ্মীনারায়ণের নামে। নিয়মমতো ব্রত সমাপ্তি হলো। ওদিকে সত্যবান বনে কাঠ কাটতে গিয়ে শরীর খারাপ নিয়ে বটবৃক্ষের তলায় সাবিত্রীর কোলে শুয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। সাবিত্রী খুব কাঁদতে লাগলেন বনের মধ্যে। অন্ধকারের মধ্যে হঠাৎ জ্যোতির্ময় দেবমূর্তি দেখা দিলেন। তিনি ধর্মদেবতা যম। সাবিত্রী এতটাই পতিব্রতা ছিলেন যে যমের দূতেরা তার কাছ থেকে সত্যবানকে নিয়ে যেতে পারছেন না, তাই স্বয়ং যমরাজ এসেছেন। যমরাজ সত্যবানের দেহ থেকে অঙ্গুষ্ঠ পরিমাণ পুরুষ পাশবিদ্ধ করে টেনে নিলেন ও সেই স্থান ত্যাগ করলেন।
সাবিত্রী যমরাজের পশ্চাৎ অনুসরণ করতে লাগলেন ও বললেন, স্বামী যখন থাকছে না তখন আমাকেও নিয়ে চলে যান ওর সঙ্গে। যমরাজ বললেন, তোমার আয়ু শেষ হয়নি, তাই সঙ্গে নিয়ে যেতে পারবে না, অন্য কিছু তুমি বর চাইতে পারো। সাবিত্রী তার অন্ধ শ্বশুরের চোখ দুটি ফেরত চাইলেন। তথাস্তু বলে যম চলতে শুরু করলেন। সাবিত্রীও আবার যমের পিছু নিলেন। সাবিত্রীর নানান কথায় সন্তুষ্টি লাভ করে যমরাজ আরো তিনটি বর দিলেন। প্রথম বরে যমরাজ সাবিত্রীর শ্বশুরের রাজ্য ফিরিয়ে দিলেন। দ্বিতীয় বরে সাবিত্রীর পিতা শতপুত্রের বর দিলেন। তৃতীয় বরের জন্য সাবিত্রী বললেন, আমার গর্ভে সত্যবানের ঔরসে যেন বলশালী শতপুত্র হয়। যমরাজ তথাস্তু বলে সত্যবানকে নিয়ে চলে। সাবিত্রী বললেন, সাধুজন সর্বদা ধর্মপথে থাকেন, তারা দান করে অনুতপ্ত হন না। আপনি আমার স্বামীর ঔরসে পুত্র হবার বর দিয়ে স্বামীকে নিয়ে চলে যাচ্ছেন। যমরাজ চিন্তায় পড়ে গেলেন এবং সত্যভ্রষ্ট হবার ভয়ে সত্যবানকে শাপমুক্ত করে নবজীবন দান দিলেন। যমরাজ চলে গেলেন। সাবিত্রী সত্যবানের মৃতদেহের কাছে ফিরে এসে কোলে স্বামীর মাথা তুলে নিলেন। কিছুক্ষণের মধ্যে চেতনা ফিরে পেলেন সত্যবান। যমের সকল আশীর্বাদ ফলশ্রুত হলো। যথাকালে সাবিত্রী শতপুত্র হলো। শাস্ত্রমতে এই সাবিত্রীর উপাখ্যান যে ভক্তিভরে শোনেন সে সুখী ও সর্ববিষয়ে সিদ্ধ কাম হয়। এই ব্রত পালনের মধ্যে দিয়ে সধবা নারীর গভীর নিষ্ঠা পরিলক্ষিত হয়। তো এই ছিল মূলত ষষ্ঠী পূর্ণিমার ব্রত কথা বা বট সাবিত্রী পূর্ণিমার ব্রত কথা। তো আমরা কিছুক্ষণ আগেও বলেছি যে বিশেষ করে বিবাহিত নারীর স্বামীর দীর্ঘায়ু ও সংসারের মঙ্গল কামনায় উপবাস করার বিধান রয়েছে, যা এইমাত্র আমরা সাবিত্রীর উপাখ্যান থেকেও বা সাবিত্রীর যে ঘটনা সে থেকেও আমরা জানতে পারছি। তো এখন জানা যাক যে এই তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। এই তিথি মূলত শুরু হচ্ছে 10 জুন সকাল 11:35 মিনিটে এবং শেষ হচ্ছে মূলত 11 জুন দুপুর 1টা 13 মিনিটে। তো আমাদের ভিডিওর যে মূল প্রসঙ্গ, যে এই দিনে, এই পবিত্রতম শুভ দিনে ভুলেও এই দুটি খাবার খেতে নেই। তো এই দুটি খাবার মূলত হচ্ছে মাংস, মদ্যপান ও কোনো প্রকার তামসিক খাদ্য। মাংস, মদ্যপান ও কোনো প্রকার তামসিক খাদ্য এই দিনে খাওয়া উচিত নয়। তো এটি হচ্ছে মূলত সেই দুটি খাবার, যে এই মাংস, মদ্যপান ও তামসিক দ্রব্য, তামসিক যে প্রকার যে কোনো ধরনের দ্রব্য এই দিনে আহার করা উচিত নয়। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আগামীতে আরো কোনো ধর্মীয় তত্ত্বমূলক শাস্ত্রীয় ভিডিও নিয়ে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় একবার হলেও লিখে যাবেন। এবং ভিডিওটি যদি উপকারে আসে আর এবং এরকম যদি আরো ধর্মীয় শাস্ত্রীয় তত্ত্বমূলক ভিডিও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। হরে কৃষ্ণ।